আগামীকাল সকাল ৯টায় পরীক্ষা, আর তোমার ৯০% সিলেবাস এখনও বাকি। এখন কি করবে? ঘুমাবে না পড়বে? নাকি একেবারেই হার মেনে নিবে? না বন্ধু, আজকের রাত তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে, যদি জানো মাস্টার স্ট্র্যাটেজিটা। বন্ধু, প্রথমে একটা কথা বলি, তুমি একা না। পরীক্ষার আগের রাতে চোখ কপালে উঠে গেছে এমন অভিজ্ঞতা আমাদের সবার আছে। ডায়েরি খুলে দেখি একটা পাতাও পড়া হয়নি, ক্লাস নোট তো পেঁচিয়ে জ্যাম। মন বলছে শেষ, এবার হয়তো পাশই করা যাবে না। এই ভয়টাই সবচেয়ে বড় শত্রু, কিন্তু এটাকেই আমরা বানাতে পারি আমাদের শক্তি। ভাবো তো, যদি অ্যালার্ম ঘড়িটাই হঠাৎ বলে বসে, ভাই আজকে তো পড়া নাই, শুয়ে পড়, তখনই তো বিপদ। কারণ ঘড়িরে বিশ্বাস করলেও স্যার কিন্তু ঘড়িরে নয়, তোমাকেই নম্বর দিবে। তাহলে আসল প্রশ্ন, এই ভয়, এই চাপ, এসব নিয়েও কিভাবে আগের রাতে পুরো সিলেবাস কাভার করা যায়? অ্যাক্ট ২-তে যাচ্ছি, যেখানে তুমি শিখবে তিনটি সাইকোলজিক্যাল ট্রিক, যেগুলো তোমাকে রাতারাতি রিডিং মেশিন বানিয়ে ফেলবে। Act 2, the master strategy unlock. এখন শুনো, পরীক্ষার আগের রাতে পড়া শেষ করার মাস্টার স্ট্র্যাটেজি বলি। এইটা তিন ধাপে কাজ করে: স্প্লিট, স্প্রিন্ট, শাটডাউন। স্টেপ ১, স্প্লিট, ভাগ করে ফেলো যুদ্ধের ময়দান। পুরো সিলেবাসকে তিনটা ভাগে ভাঙো। মাস্ট রিড, যেগুলো ১০০% আসবেই। গো থ্রু ইট, আসতে পারে। ইগনোর, ধরার মতো সময় নাই। সময় কম, তাই গাধার মতো পুরোটা মুখস্থ না করে বুদ্ধিমানের মতো টার্গেট করো। স্টেপ ২, স্প্রিন্ট, পমোডোরো রুল। ২৫ মিনিট পড়ো, ৫ মিনিট হাঁটো বা পানি খাও। তোমার ব্রেইন ম্যারাথন রানার না, শর্ট স্প্রিন্টার। ঘন্টার পর ঘন্টা ধরে বই মুখস্থ করলে হবে না, মাথা বলবে বস, গেম ওভার। স্টেপ ৩, শাটডাউন, ঘুম না মানে গেম ওভার। শেষ ৩ ঘন্টা ঘুমাতে হবে, না হলে পরদিন সব ভুল মনে হবে। Reading without rest, memory minus retention. তাই পাওয়ার ন্যাপ নিয়ে ব্রেইনকে রিচার্জ করাও। রাতভর জেগে পড়লে পরীক্ষার হলে তুমি না, তোমার শরীর যাবে, আর ব্রেইন থাকবে বাসায় নেটফ্লিক্স চালু করে। এই তিনটা স্টেপেই যদি তুমি মন দিয়ে ফলো করো, তাহলে বিশ্বাস করো, ৯০% সিলেবাসও ৯০ মিনিটে শেষ করা সম্ভব। কিন্তু এক জিনিস এখনও বাকি। সব কিছুর পরেও একটা জিনিস যদি ঠিক না করো, সব কিছু ব্যর্থ হয়ে যাবে। চলো অ্যাক্ট ৩-তে জানি সেই সিক্রেট এলিমেন্টটা। Act ৩, the final push, fear to fire. এই শেষ ধাপটা না জানলে আগের সব কষ্ট বৃথা যাবে। এটা হলো মাইন্ডসেট লকডাউন। কি সেটা? রাত ১০টা বাজলেই তোমার মাথায় একটা ডিসিশন নিতে হবে, আমি এখন যুদ্ধের ময়দানে নেমে পড়েছি। এখন ডিস্ট্রাকশন, সোশ্যাল মিডিয়া, গুইল্ট সব বন্ধ। মোবাইল সাইলেন্ট, খাতা খোলা, চোখে আগুন। পড়ার সময় শুধু পড়া, এই ডায়ালগটাই জপতে হবে বারবার। এখন থেকে তুমি নিজেই নিজের কন্ট্রোল রুম। তুমি যদি ঠিক থাকো, পরীক্ষার ফলাফলও ঠিক থাকবে। আর যদি আজকের রাতটা সিরিয়াস হও, তাহলে জীবনের অনেকগুলো সকালে হাসিমুখে শুরু হবে। বন্ধু, এই ভিডিওটা যদি তোমার সাহস যোগায়, তাহলে পরীক্ষার হলে ঘাবড়ালে কি করবে? এই ভিডিওটা এখনই দেখে ফেলো। ওখানে আছে তোমার শেষ মুহূর্তের মাইন্ড ট্রিক্স। আর মনে রাখো, হার না মানলেই জয় নিশ্চিত। আজকের রাত বদলে দিতে পারে তোমার ভবিষ্যৎ। চলো শুরু করি। এখনই।